আমাদের বিভিন্ন প্রয়োজনে এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে ক্রিপ্টোকারেন্সি বা USDT transfer করতে হয়, যেমন বাইবিট থেকে বাইন্যান্সে, বাইন্যান্স থেকে বাইবিটে, বাইবিট থেকে ট্রাস্ট ওয়ালেটে এবং বাইন্যান্স থেকে ট্রাস্ট ওয়ালেটে, অথবা এক বাইন্যান্স থেকে অন্য বাইন্যান্সের ওয়ালেটেও টাকা আমরা ট্রান্সফার করে থাকি। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই ক্রিপ্টোকারেন্সি ট্রান্সফারের সঠিক এবং সুন্দর পদ্ধতি নিয়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম বিভিন্ন টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন tech related informative video post করা হয়। অবশ্যই প্রথম আমাদের যে প্ল্যাটফর্ম থেকে USDT বা ক্রিপ্টোকারেন্সি ট্রান্সফার করব সেটাকে প্রথমে ওপেন করে নিতে হবে। আমি USDTকে বাইন্যান্স থেকে ট্রান্সফার করে দেখাচ্ছি, সেহেতু আমি বাইন্যান্সটিকে ওপেন করে নিচ্ছি। এই প্রসেসটি প্রায় সব প্ল্যাটফর্মের ক্ষেত্রে একই রকম পদ্ধতিতে হয়ে থাকে। অ্যাপসটিকে ওপেন করার পরে আমরা ওয়ালেটে চলে আসবো। বাইন্যান্সের ক্ষেত্রে এই কর্নারে রয়েছে ওয়ালেট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ডিপোজিট, উইথড্র, বাই, ট্রান্সফার। আমরা এখানে উইথড্র করব। উইথড্রতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, P2P trading, withdraw, sell in INR। উইথড্রতে click করব। উইথড্রতে ক্লিক করলে আমাদের যে কারেন্সি সেটা কিসে রয়েছে সেটা আমরা সিলেক্ট করতে হবে। USDT, BTC, মানে যেটা রয়েছে আমাদের USDT, যেহেতু USDTতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করব। ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করার পরে যদি আপনার আইডিতে অথেন্টিকেশনে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনার অথেন্টিকেশনটা করতে বলবে, অর্থাৎ এরকম একটা পেজ খুলে যাবে। এখানে লেখা থাকবে your account is in a state of restricted withdrawal. সেখানে কী করবেন, I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটিকে অ্যাডিশনাল ভেরিফিকেশনের জন্য বলবে, অর্থাৎ আপনার এখানে দেওয়া ইমেলের মাধ্যমে আপনি করতে পারেন, মানে ইমেল একটা SMS আসবে সেটা এখানে বসাতে হবে, অথবা আপনি গুগল অথেন্টিকেশনের মাধ্যমে করতে পারেন। আপনি যদি ইমেলের মাধ্যমে করেন তাহলে এখানে ইমেলের সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার ইমেল একটা মেল চলে আসবে, সেটা মেলটি সেখানে বসিয়ে দিতে হবে। অথবা আপনি যদি গুগল অথেন্টিকেশনের মাধ্যমে করতে চান তাহলে এটা ক্লিক করার পরে গুগল অথেন্টিকেশন কোড যাবে, আপনি গুগল অথেন্টিকেশন থেকে কোডটি নিয়ে সেখানে বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ভেরিফিকেশনের পরে আমাদের সামনে এরকম পেজটি আবার চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস, আপনি যে ওয়ালেটে কারেন্সিটি ট্রান্সফার করতে চান সেই ওয়ালেটের ডিপোজিট অ্যাড্রেসটা এখানে লাগবে। যেরকম বাইন্যান্স, বাইবিট, ট্রাস্ট ওয়ালেট যে কোনো ক্ষেত্রে নিয়ে যেতে চান সে ডিপোজিট অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিতে হবে। তারপরে এখানে নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নেটওয়ার্ক হয়েছে। যারা ট্রেজার এনএফটির সঙ্গে যুক্ত তাদের আমাদের কী আছে, টোন IRC20, এটা ক্লিক করবেন। আপনি যত পরিমাণ কারেন্সিকে ট্রান্সফার করতে চাচ্ছেন সেই কারেন্সিটা এখানে লিখে দেবেন, এই উইথড্রতে ক্লিক করবেন। আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন Network address, withdrawal account, withdrawal amount, network fee, wallet. এখানে নেটওয়ার্ক ফি হিসাবে 1 USDT কেটে নেবে। এগুলো দেখার পরে কনফার্মে ক্লিক করব। পরে আমার সামনে এরকম একটা পেজ চলে আসবে, সিকিউরিটি ভেরিফিকেশন করে নেবে ওরা। আপনার প্রথমে দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন অ্যাপ করবে, এখানে আমরা ক্লিক করব। অনেক ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন গুগল অথেন্টিকেশন থেকে কোডটি নিয়ে আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা নেক্সট প্রসেসে চলে যাবে। তারপর কী করতে হবে, ইমেলে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করলে আমাদের ইমেলে একটা কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দিয়ে এরকমভাবে পরবর্তী প্রসেস সেটা চলে যাবে। তারপর আমাদের সামনে এটা জেনারেট হয়ে এরকম একটা প্রসেসে চলে আসবে। দেখতে পাচ্ছেন উইথড্রয়াল প্রসেসিং, মানে আমার উইথড্রয়ালটা প্রসেসিং চলছে। ভিউ হিস্টোরি অথবা ব্যাক করতে পারেন এখান থেকে। কিছুক্ষণ পরে আপনি দেখতে পাবেন কমপ্লিট। নিশ্চয়ই আপনার কী হয়েছে, ইউএসডিটিটা ট্রান্সফার কমপ্লিট হয়েছে। আপনি এখানে ট্যাপ করতে পারেন। এখানে ট্যাপ করলে এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিটেড। আজকের ভিডিও এটুকু। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।